আসসালামু আলাইকুম। যারা আজকে এই নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম জিরো বাজেটের আরেকটা DIY video. আমার কাছে একটা হাঁড়ি ছিল, দুটো হাঁড়ি ছিল, আর একটা দিয়ে অন্য একটা DIY করে নিয়েছিলাম। তো এখানে বড় হাঁড়িটা ছিল, এটা দিয়ে আজকে নতুন করে একটা DIY করে নিচ্ছি। এখানে একটা জানলার পাইপ ছিল, ওটাকে আমি ছোট বড় করে কেটে নিয়েছি। আর এখানে দেখেন কালারগুলো কাগজের মধ্যে লেগে আছে, কারণ আমি এই কাগজটা বিছিয়ে সব ধরনের ক্রাফটের কাজ করি। এখানে আমি গ্লুগান দিয়ে পাইপটার মধ্যে পাটের রশি লাগিয়ে নিচ্ছি। অন ক্যামেরাতে একটু লাগিয়ে নিব, তারপর বাকিটা অফ ক্যামেরাতে লাগিয়ে নিব। কারণ আজকে প্রচণ্ড গরম ছিল, তো আমার ক্যামেরাম্যান অন্য রুমে গিয়ে এসি অন করে ঘুমিয়ে গিয়েছিল, এই জন্য ওরে আর ডাকাডাকি করি নাই। অফ ক্যামেরাতে আমি কিছু কাজ করে নিয়েছি। এখানে আমি এটা অফ ক্যামেরাতে রশিগুলা লাগিয়ে নিয়েছি, ভালো করে রশিগুলা লাগিয়ে নিয়েছি চারপাশে, যাতে না খুলতে পারে। এখন মাঝখানে আবার রশি লাগিয়ে নিব। এখন কিন্তু আমার ক্যামেরাম্যান উঠে গেছে ঘুম থেকে, তো ও এখন হচ্ছে ক্যামেরাটা অন করে আমাকে একটু ভিডিওতে সাহায্য করতেছে ভিডিও করার জন্য। আসলে বাহিরে যে একটা গরম, আর এসব ক্রাফটের কাজ করতে গেলে কিন্তু অনেক ধৈর্য আর সময় নিয়ে করতে হয়, তাই না? তো সবার তো আর ধৈর্য থাকে না। আমার যেহেতু শখ এগুলা করার জন্য আমি অনেক ধৈর্য সহকারে সময় নিয়ে এগুলা করি। গরম লাগুক আর ঠান্ডা লাগুক, যাই লাগুক না কেন, আমার কাছে এগুলা ভালো লাগে। আমার টাইম পাস হয়ে যাচ্ছে বা এক্সট্রা অন্য কোনো বাহিরের চিন্তা আমার মাথায় আসে না যখন এই কাজগুলা করি। তো আমার কাছে এটা ভালোই লাগতেছে এই কাজগুলা করতে। 2-3 দিন আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, এর জন্য নতুন নতুন ক্রাফট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি। আর আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে একই কথা বলি যে আমার কাছে এগুলো জিরো বাজেট, কারণ হচ্ছে গিয়ে আমার বাসায় যা কিছু অ্যাভেলেবেল আছে বা আমার হাতের সামনে চোখের সামনে যা কিছু অ্যাভেলেবেল আছে ওইগুলো দিয়ে আমি এসব ক্রাফটের ভিডিওগুলো করতেছি। কিন্তু আমার এসব ভিডিও দেখে আপনাদের কাছে যদি কোনো ভিডিও ভালো লাগে, তখন ওইগুলা দেখে যদি কোনো DIY করতে চান, আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল এইসব জিনিস না থাকে কিনে আনতে হয়, তখন কিন্তু আপনাদের কাছে এটা জিরো বাজেট মনে হবে না, তাই না? এখন আমি দুই পাশে এই রশিগুলা লাগিয়ে নিব। ওই পাশে লাগিয়ে নিয়েছিলাম, এখন এই পাশেও লাগিয়ে নিচ্ছি।
আর আমরা যখন এইসব ক্রাফটের কাজ করি দেখা যায় কি অনেক কাজ আছে যে ১ ঘন্টাতে শেষ হয়ে যায়, আবার অনেক কাজ আছে যে সারাদিন লাগে। তো আমরা এইসব ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে যখন ভয়েস দিয়ে শেয়ার করি তখন কিন্তু অনেকগুলো স্পিড বাড়িয়ে দিই বা অনেকগুলো অংশ ইয়ে করে আমরা দেখা যায় কি ছোট করে তখন আপনাদের মাঝে ভিডিওটা দেখাই, তাই না? আসলে কিন্তু এই কাজগুলো অনেক সময় লাগে করতে গেলে, অনেক ধৈর্য নিয়ে করতে হয়। এখন দুই পাশে রশিগুলো লাগিয়ে নিচ্ছি, এখানে আমি একটা ফুল বানিয়ে নিব। আজকের এই DIYটা কিন্তু অনেক বেশি সহজ ছিল, একটু মনোযোগ দিয়ে দেখবেন আর ধৈর্য সহকারে কাজগুলো করবেন, তাহলে যে কোনো কাজ আপনারা অনেক সুন্দরভাবে করে নিতে পারবেন। আর আমি একটা কথা বলি, আমি জানি না যে আমার ভিডিওতে কতটুকু ভুল ত্রুটি আছে। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমার এই কাজগুলো হচ্ছে আমার ভালো লাগা, আমার চোখের শান্তি। আর যেগুলো আমার চোখের শান্তি আমি মনে করি ওইগুলোই আমার মনের শান্তি। আমি কিন্তু ওই পাশে অফ ক্যামেরাতে ফুলটা করে নিয়েছিলাম, কারণ আমার ক্যামেরাম্যান একটু অন্য রুমে গিয়েছিল, ক্যামেরা অফ ছিল। তো নামাজের সময় হয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে এই সুযোগে নামাজটা পড়ে আসি। তো নামাজ পড়ে এসে দেখি ক্যামেরাম্যান খাইতে চলে গেছিল, তো এই জন্য আমি একটু অফ ক্যামেরা দুই পাশের ফুলটা লাগিয়ে নিয়েছিলাম। তো অন ক্যামেরাতে আবার একটু ফুল লাগিয়ে নিয়েছি। এখন আমি এখানে কাগজ দিয়ে আরেকটা ফুল বানিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ আগে যে ফুলগুলো আমি ঝুড়িটাতে লাগিয়েছিলাম ওটা কিন্তু কাগজ দিয়ে লাগাই নাই, এটা আমি কাগজ দিয়ে শক্ত করে লাগিয়ে নিচ্ছি, কারণ এইগুলো আমি পাইপের মধ্যে দিব। দুই পাশে আমি পাটের রশি দিয়ে গ্লুগান দিয়ে এখন মুড়িয়ে নিচ্ছি কাগজটার মধ্যে। ইদানিং আমার কাছে এই কাজগুলো করতে মাশাআল্লাহ এত বেশি ভালো লাগতেছে। আসলে ভাঙ্গাচোরা পুরোনো জিনিস বা নতুন জিনিস অনেক কিছু স্টোর রুমটা একদম ফুল হয়ে গেছিল। তো আমার এসব ক্রাফটের করার জন্য দেখা যাচ্ছে কি আমার রুমটা একটু খালি হচ্ছে আর এই পুরোনো জিনিসগুলো আমার কাজে লাগছে। এই তো আমি কাগজ দিয়ে আর সুতা দিয়ে যে ইয়েগুলো মুড়িয়ে নিয়েছিলাম ওইগুলা কিন্তু এখন আমি এখানে লাগিয়ে নিচ্ছি, কারণ দেখা যায় পাইপটা ফাঁকা আছে তো দেখতে কিন্তু বাজে লাগতেছিল, তাই না? তো এগুলো দেওয়াতে মনে হচ্ছে গাড়ির চাকা লাগিয়ে নিয়েছি, তাই না? এখন কিন্তু পুরোপুরি আমার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমার কাছে তো এগুলো ভালো লাগতেছে, আমার চোখের শান্তি লাগতেছে। আর আমি মনে করি যেগুলো আমার চোখের শান্তি ওটাই হচ্ছে আমার মনের শান্তি। আমি জানি না যে আপনাদের কাছে এটা কেমন লাগতেছে বা কেমন লাগবে, আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগতেছে। আর আমার ভালো লাগাগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করি।
এই তো এখন আমি এটা দেখিয়ে নিচ্ছি যে কেমন লাগতেছে। আর আপনারা চাইলে এটা টি টেবিলের উপরে বা ডাইনিং টেবিলের উপরে যে কোনো জায়গায় এটা সুন্দরভাবে এভাবে লাগিয়ে রাখতে পারেন বা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু সুন্দরই লাগবে। আর কেউ দেখলে কিন্তু বুঝবে না যে এটা আসলে জিরো বাজেটে এত সুন্দর করে বানিয়ে নিয়েছি, তাই না? আমার তো দেখা যাচ্ছে কি বাসায় আমি সবাইকে দেখাইছি, তো সবাই বলতেছে না দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা জিরো বাজেটে বা আমি নিজে বানিয়েছি, মনে হচ্ছে নাকি এটা কিনে আনছি। আর একটা আনকমন একটা ডিজাইন কিন্তু হয়ে গেছে, তাই না? সস্তার জিনিস দিয়ে দামি শোপিস বানিয়ে নিয়েছি।